স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছি আমি মেহনাজ মুন্নি। নওগাঁয় জেলা আওয়ামী লীগ কার্যালয় এবং সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার, সাবেক এমপি নিজামুদ্দিন জলিল ও আওয়ামী লীগের সহযোগী ইকবাল শাহরিয়ার রাসেলের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার বিকেল থেকে গভীর রাত পর্যন্ত বিক্ষুব্ধ ছাত্র জনতা এই কর্মকাণ্ড চালায়। গতকাল বিকেল 4টার দিকে শহরের সরিষাহাটির মোড় এলাকায় অবস্থিত জেলা আওয়ামী লীগের 7তলা ভবন বিশিষ্ট কার্যালয়ের সামনে জড়ো হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী ও সমর্থকরা। এ সময় জেলা যুবদল মিছিল বের করে। পরে ছাত্র জনতা একত্রিত হয়ে ভাঙচুর চালায় জেলা আওয়ামী লীগ কার্যালয়ে। এছাড়া বরগুনা জেলা আওয়ামী লীগের কার্যালয়েও ভাঙচুর করেছে ছাত্র জনতা। গতরাতে জেলা শহরের ফার্মেসি পট্টিতে অবস্থিত আওয়ামী লীগের দলীয় কার্যালয়টি ভাঙচুর করা হয়। দিনাজপুর সদর আসনের সাবেক সংসদ সদস্য ও জাতীয় সংসদের হুইপ ইকবালুর রহিম ও সাবেক ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি ইনায়েতুর রহিমের বাসভবন দ্বিতীয়বারের মতো ভাঙচুর করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। এ বিষয়ে জানাতে দিনাজপুর থেকে আমাদের সাথে যুক্ত আছেন সহকর্মী সুলতান মাহমুদ। সুলতান, হামলা ভাঙচুর নিয়ে বিক্ষুব্ধ লোকজন কি বলছেন, আর হামলার সময় বাড়ি দুটিতে আসলে কেউ ছিলেন কিনা?
মন্নি, গতকাল রাত 12টার দিকে কিন্তু এই দিনাজপুরের যে সাবেক সংসদ সদস্য এবং জাতীয় সংসদের হুইপ ইকবালুর রহিম এবং আপিল বিভাগের বিচারপতি এনায়েতুর রহিম, তাদের কিন্তু এটি ছিল তাদের বাসভবন। এই বাসভবনে কিন্তু গতকাল রাতে বিক্ষিপ্ত ছাত্র জনতা দ্বিতীয়বারের মতন, অর্থাৎ 5ই আগস্টের সময় এক সময় এই বাড়িঘর ভাঙচুর করে আগুন লাগিয়ে দেয়। পরবর্তীতে আবার এটা বাউন্ডারি ওয়াল করা হয়েছিল, সেটি কিন্তু আবার কালকে রাতেই ভাঙচুর করে একেবারেই মাটির সাথে গুড়িয়ে দিয়েছে। আমরা দেখেছি যে সকাল থেকেই বিভিন্ন লোকজনেরা কিন্তু তার বাড়ির যে ইট রড খুলে খুলে নিয়ে যাচ্ছেন এবং বিক্ষুব্ধ জনতা বলছেন যে মানুষের সাথে এক সময়ের ইকবালুর রহিম সংসদ সদস্য থাকা অবস্থায় মানুষের সাথে দুর্ব্যবহার, মানুষের উন্নয়ন কোনো কাজকর্মকাণ্ড করেনি, দিনাজপুর শহরের রাস্তাঘাটের তেমন কোনো উন্নয়ন করেনি, যার কারণে মানুষের কিন্তু ক্ষোভের বহির্প্রকাশ স্বরূপ দ্বিতীয়বারের মতন কিন্তু এই তার বাসভবনটি ভাঙচুর করা হয়েছে। আমরা সকাল থেকেই দেখেছি যে মানুষেরা উৎসুক জনতা তার এই বাসভবন দেখার জন্য আসছে। অনেকেই কিন্তু অনেক রকম মন্তব্য করছেন, কেউ বলছেন যে আসলে সবারই কিন্তু উন্নয়ন করা সম্ভব হয়নি, কেউ কেউ বলছে কিছু কিছু জায়গায় উন্নয়ন করেছে, যেটি কারো সে মানুষের কাছে কারোর সাথে খারাপ ব্যবহার করেছে, কারোর সাথে একটু ভালো ব্যবহার করছে। এই সব মিলে কিন্তু একটা মিশ্র প্রতিক্রিয়া মানুষের মধ্যে রয়েছে। এক কথায় মানুষ সারা দেশের যে গতকালকে যে কালকের আগের দিন পর্যন্ত যে সারা দেশের যে বিভিন্ন স্থানে যে ভাঙচুর ঘটনা ঘটেছে তারই বহির্প্রকাশ হিসাবে এই ঘটনাটি ঘটেছে। এবং দিনাজপুরের যে আওয়ামী লীগের পার্টি অফিস এবং আওয়ামী লীগের যে উপজেলা সদর যে আওয়ামী লীগের অফিস পার্টি অফিস রয়েছিল সেটিও কিন্তু গতকাল রাতে বুলডোজার দিয়ে একেবারে ভেঙে দেওয়া হয়েছে। এছাড়াও দিনাজপুরের যে বিভিন্ন উপজেলা শহরগুলো রয়েছে, চিরিরবন্দর, খানসামা, বিরল, বোচাগঞ্জ, এই বিভিন্ন উপজেলায় যে আওয়ামী লীগের যে অফিসগুলো ছিল সেখানেও কিন্তু ভাঙচুর করা হয়েছে, আমরা দেখেছি। মুন্নি।
সুলতান মাহমুদ, আপনাকে ধন্যবাদ। দিনাজপুর থেকে যুক্ত ছিলেন আমাদের সহকর্মী সুলতান মাহমুদ। সাভারে সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান ও স্থানীয় আওয়ামী লীগ নেতা মঞ্জুরুল আলম রাজীব ও তার ভাই তেঁতুলঝোড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ফখরুল আলম সমরের বাড়ি ভাঙচুরের সময় ছাত্র জনতার উপর হামলার ঘটনা ঘটেছে। এতে আহত হন বেশ কয়েকজন। বৃহস্পতিবার সন্ধ্যার পর ছাত্র জনতা হেমায়েতপুরের মঞ্জুরুল আলম রাজীবের বাসভবনের গেট ভেঙে ভেতরে প্রবেশ করে বাড়িটি ভাঙচুর শুরু করে। এ সময় স্থানীয় বাসিন্দা পরিচয়ে বেশ কয়েকজন সেখানে উপস্থিত হয়ে ছাত্র জনতাকে ধাওয়া দেয় এবং হামলা করে। এতে বেশ কয়েকজন আহত হন। পরে তাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে চিকিৎসা দেওয়া হয়। পরে রাতে সাভার মডেল থানায় এসে হামলাকারীদের গ্রেফতারের দাবিতে বিক্ষোভ করেন ছাত্র জনতা। দেশের বর্তমান পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছে বিএনপি। দলটি বলেছে, কঠোরভাবে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করে রাষ্ট্র ও সরকারের ভূমিকা দৃশ্যমান করা এখন সময়ের দাবি। বৃহস্পতিবার রাতে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষর করা বিবৃতিতে এসব কথা বলা হয়। এতে আরও উল্লেখ করা হয়, পলাতক স্বৈরাচার ও তার দোসরদের উস্কানিমূলক আচরণের জনগণের মধ্যে তীব্র ক্রোধ জন্ম নিয়েছে। এর ফলে দেশের বিভিন্ন স্থানে পতিত স্বৈরাচারের স্মৃতি ভেঙে ফেলার মতো ঘটনা ঘটেছে। বিবৃতিতে বলা হয়, সরকার গত 6 মাসেও ফ্যাসিবাদী দোসরদের আইনের আওতায় আনতে সফল হয়নি। ফলে জনগণ আইন নিজের হাতে তুলে নেয়ার মতো বেআইনি কর্মকাণ্ডে উৎসাহিত হচ্ছে। পটুয়াখালীর বাউফলে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে অন্তত ২০ জন নেতাকর্মী আহত হয়েছেন। সংঘর্ষ চলাকালে ৪টি মোটরসাইকেল ভাঙচুর করা হয়। বৃহস্পতিবার রাত ৯টার দিকে উপজেলার নজিরপুর ইউনিয়নে এই ঘটনা ঘটে। এরপরই বাউফল উপজেলা ও পৌর ছাত্রদলের কমিটি বিলুপ্ত করে জেলা ছাত্রদল। পুলিশ ও স্থানীয়রা জানান, সাবেক সংসদ সদস্য শহীদুল আলম তালুকদারের জনসভাকে কেন্দ্র করে গতরাতে ছাত্রদল নেতা আবদুল্লাহ আল ফাহাদের নেতৃত্বে নেতাকর্মীরা পোস্টার ও প্রচারপত্র নিয়ে নাজিরপুর ইউনিয়নে যান। এ সময় ওই ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক এনায়েত হোসেন খানের সমর্থকদের সঙ্গে তাদের বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে উভয় পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি সংক্রান্ত একটি নির্বাহী আদেশে সই করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্র তাদের মিত্র ইসরায়েলের বিরুদ্ধে অবৈধ ও ভিত্তিহীন পদক্ষেপ নেয়ার অভিযোগে নেদারল্যান্ডসের হেগে অবস্থিত আইসিসিকে অভিযুক্ত করেন তিনি। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর ওয়াশিংটন সফরের পরই এমন বিতর্কিত ইস্যুতে সই করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। এর আগের মেয়াদেও ট্রাম্প আইসিসির উপর নিষেধাজ্ঞা জারি করেন। এছাড়া মার্কিন নাগরিক ও যুক্তরাষ্ট্রের মিত্রদের বিরুদ্ধে আইসিসির তদন্তে যারা সহযোগিতা করেছেন তাদের বিরুদ্ধেও অর্থনৈতিক ও ভিসা নিষেধাজ্ঞা জারি করা হবে এই নির্বাহী আদেশের আওতায়।
Excuse me. Next one will be 47 sub-cabinet level appointments.
খেলার খবর। নানা কারণে আলোচিত সমালোচিত এবারের বিপিএল এর পর্দা নামছে আজ। ফাইনালে মাঠে নামবে ফরচুন বরিশাল ও চিটাগাং কিংস। মিরপুরের হোম অব ক্রিকেটে ম্যাচ শুরু হবে সন্ধ্যা 6টায়।
দেখতে দেখতে শেষ হওয়ার পথে ঘরোয়া ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট বিপিএল এর একাদশ আসর। শুরু থেকেই নিজেদের সেরা ছন্দ দেখিয়েছে গতবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। দেশিদের পাশাপাশি বিদেশিরাও পারফর্ম করেছেন প্রতিটা ম্যাচে। দ্বিতীয় শিরোপা জয়ের পথে বরিশালে বাধা আর একটি মাত্র ম্যাচ, তাই কোনো মানসিক চাপ নিতে চান না অধিনায়ক।
সৌভাগ্য আমার আগের দুইবার হয়েছে, কুমিল্লার সাথে একবার, বরিশালের সাথে একবার। Normally I don't get too much tense. You have to be extremely calm in this situation, because আপনি যদি কামনেসটা কাজ না করে, আপনি যদি এই প্রেশারটা takes over, then you will make mistakes.
ফাইনালের মঞ্চ নিশ্চিত হওয়ার পরই বরিশালে লঞ্চে উঠেছেন নিউজিল্যান্ডের অলরাউন্ডার জিমি নিশাম। তবে তিনি কার পরিবর্তে খেলবেন সেটা পরিষ্কার করেননি কাপ্তান।
আমরা we didn't try to change too many things, we keep it simple, calm. যে জিনিসগুলো আমাদের সাকসেস দিয়েছে throughout the tournament, try and follow those things.
এদিকে অনুশীলন না করে বৃহস্পতিবার পুরো সময় হোটেলে কাটিয়েছে চিটাগং কিংস। শিরোপা জয়ের লক্ষ্যে তাদের বড় আস্থার জায়গা লোকাল ক্রিকেটাররা।
Yeah, it was an amazing game. I think when you build some belief in a squad,
আমরা সত্যি ভাগ্যবান final খেলতে পারছি, তবে পুরো কৃতিত্ব খেলোয়াড়দের। আলিসের ইনজুরি আমাদের ভাবাচ্ছে, তবে ম্যাচের আগে চূড়ান্ত সিদ্ধান্ত নেব।
magic can happen. You know what I mean? You stick to the good stuff that we haven't changed too much through the tournament, the way we've played, you know.
প্রতিপক্ষে ভালো মানের খেলোয়াড় আছে, আমরাও মানসিকভাবে প্রস্তুত।
And I think if you stick to the good things.
2013 সালে বিপিএল এর দ্বিতীয় আসরে প্রথম ফাইনাল খেলেছিল চিটাগং কিংস, তবে জিততে পারেনি। এরপর নাম পরিবর্তনের সাথে ভাগ্যেরও পরিবর্তন হয় তাদের। লম্বা বিরতির পর এবার সে অধরা শিরোপা জয়ের অপেক্ষায় চাটগাইয়ারা। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। আমার হাতে প্রথমে আছে দৈনিক যুগান্তর। তাদের প্রধান শিরোনামে যেটি জায়গা পেয়েছে, ফ্যাসিবাদের শেষ চিহ্ন মুছে দিতে দেশ জুড়ে বুলডোজার কর্মসূচি, হাসিনার দম্ভে চূর্ণ ৩২ নম্বর। এটি বড় করে ছবি বক্স আকারে তারা দিয়েছে, এটি তাদের প্রধান শিরোনাম। পাশেই রয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়ের বিবৃতি, ৩২ নম্বরে ভাঙচুর, হাসিনার বক্তব্যে মানুষের ক্রোধের বহিঃপ্রকাশ। শেখ হাসিনা বক্তব্য দেওয়া থেকে বিরত থাকলে এই ঘটনার পুনরাবৃত্তি এড়ানো সম্ভব। ভারত যেন তার ভূখণ্ডকে বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টির কাজে ব্যবহার হতে না দেয়, এমন একটি শিরোনাম আসলে তারা রেখেছে। এর পাশেই রয়েছে নির্বাচন হতে পারে এবছরের শেষে, NHK বলেছেন ডক্টর ইউনূস, এমন একটি শিরোনামও কিন্তু তারা রেখেছে। এরপরেই আমার হাতে রয়েছে দৈনিক সমকাল। তাদের প্রধান শিরোনামেও একই ঘটনা আসলে জায়গা পেয়েছে, হামলা আগুন ৩৫ জেলায়, শেখ হাসিনার বক্তব্য নিয়ে ক্ষোভ, সাবেক মন্ত্রী এমপি ও নেতাদের বাড়ি কার্যালয়ে আগুন, আতঙ্কে আওয়ামী লীগের নেতাকর্মীদের অনেকেই দিলেন গা ঢাকা, বঙ্গবন্ধু ও তার পরিবারের সদস্যদের ভাস্কর্য, মুরাল, নামফলক ভাঙচুর, কিশোরগঞ্জে আওয়ামী লীগ কার্যালয়কে পাবলিক টয়লেটে ঘোষণা, এমন একটি শিরোনাম কিন্তু তারা রেখেছে। এর পাশেই রয়েছে ধানমন্ডি ৩২ নম্বরে ভাঙচুর, রাজনৈতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া, বিশিষ্টজনের নিন্দা, ভারতে বসে শেখ হাসিনার দেশে বিশৃঙ্খলা সৃষ্টির ষড়যন্ত্র করেছেন, এটি বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমদ। এবং রয়েছে আমি স্তম্ভিত, এটি কোনোভাবেই সমর্থন করার সুযোগ নেই, এটি বলেছেন নূর খান লিটন, সদস্য গুম কমিশন। এই এমনই একটি শিরোনাম আসলে তারা রেখেছে। এরপরে আমার হাতে রয়েছে দৈনিক প্রথম আলো। তাদেরই একই শিরোনাম আসলে কালকের এই যে ঘটনা, এই ঘটনা নিয়ে আসলে গুড়িয়ে দেয়া হলো ৩২ নম্বরের বাড়ি, হাসিনার বক্তৃতা নিয়ে ক্ষোভ, প্রায় ১৫ ঘন্টা ধরে ভাঙচুর ও অগ্নিসংযোগ, বাড়িটি ভাঙতে বিক্ষুব্ধ জনতা নিয়ে আসেন এক্সকাভেটর, ক্রেন ও বুলডোজার, এই শিরোনাম তাদেরও আসলে। এর পাশেই রয়েছে অন্তর্বর্তী সরকারের বিবৃতি, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা হলে কঠোর ব্যবস্থা, এমন একটি শিরোনাম তারা রেখেছে। এর পাশেই রয়েছে দিল্লিতে শেখ হাসিনাকে থামাতে ঢাকায় ভারতের দূতকে তলব জানিয়েছেন। এর পাশেই আরেকটি শিরোনাম আমরা দেখতে পাচ্ছি, সেটি শহীদ পরিবারের সদস্যদের ৭ ঘন্টা শাহবাগ অবরোধ, জুলাই গণ অভ্যুত্থান, প্রধান উপদেষ্টা সরকারে থাকা ছাত্র উপদেষ্টা ও অভ্যুত্থানের সামনের সারির নেতৃত্বদের সাক্ষাতের শর্তে অবরোধ প্রত্যাহার করেছেন যে শহীদ পরিবারের সদস্যরা, সেই ঘটনাটি কিন্তু রয়েছে। এরপরে আমার হাতে রয়েছে দৈনিক কালের কণ্ঠ। তাদের প্রধান শিরোনামেও একই ঘটনা জায়গা পেয়েছে যে দেশ জুড়ে ভাঙচুর আগুন। এর পাশেই রয়েছে আরেকটি সরকারের বিবৃতি, হাসিনার উস্কানিমূলক বক্তব্যে ক্রোধের বহিঃপ্রকাশ, ৩২ নম্বরে বাড়ি ভাঙচুর। এর পাশেই রয়েছে বিশ্বনন্দিত এক মহানায়কী বাংলাদেশের আলোকবর্তিকা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে একটি বিশেষ প্রতিবেদন তারা করেছে।
এরপরে আমার হাতে রয়েছে দৈনিক আমার দেশ। তাদের প্রধান শিরোনাম একই ঘটনা নিয়ে, ক্ষোভে পুড়ছে আওয়ামী স্থাপনা, ধানমন্ডি ৩২ নম্বরে উৎসুক জনতার ঢল। এটি আসলে তাদেরই, তার মানে প্রত্যেকটি পত্রিকায় আমরা দেখলাম যে একটি বিশেষ শিরোনাম তারা রেখেছে। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী আয়োজন বেলা ১২টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য বিনোদনের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ।